প্রথম প্রশ্ন হলো, সাহরি খাওয়া অবস্থায় আজান হলে কি করতে হবে? সাহরি খাচ্ছি অবস্থায় যদি আজান হয়ে যায় তাহলে করণীয় কি? দ্বিতীয় প্রশ্ন হলো, সাহরি খেতে না পারলে রোজা রাখা যাবে কি না? 3 নম্বর প্রশ্ন হলো, রোজা রেখে ইউটিউবে অথবা টিভিতে নাটক সিনেমা দেখলে রোজা ভেঙে যাবে কি না বা রোজার কোনো ক্ষতি হবে কি না? 4 নম্বর প্রশ্ন হলো, রোজা অবস্থায় ক্রিকেট ফুটবল খেলা যাবে কি না? 5 নম্বর প্রশ্ন হলো, আজান হয়েছে এরকমটা মনে করে কেউ যদি সময় হওয়ার আগে ইফতারি করে ফেলে তাহলে তার জন্য করণীয় কি? 5 নম্বর প্রশ্ন হলো, টেলিভিশনের আজান শুনে ইফতার করা যাবে কিনা? অর্থাৎ অনেক সময় টেলিভিশনের সাথে বিভিন্ন এলাকার আঞ্চলিক সময়ের সাথে মিলে না, 5 মিনিট 6 মিনিট 7 মিনিট একটু আগপাস হয়, তো ওই টেলিভিশনের আজান শুনে ইফতারি করা এটা যাবে কিনা? এই 6টি প্রশ্নের উত্তর আজকে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো সম্মানিত দর্শক, 6টি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন ছিল, সাহরি খাওয়া অবস্থায় যদি আজান হয়ে যায় তাহলে আমাদের করণীয় কি? আপনার আরও আগে সতর্ক হওয়ার কথা ছিল, কারণ রক্ত যখন শেষ হয়ে যায়, সাহরির রক্ত যখন শেষ হয়ে যায় তারপরে আজান হয়। এজন্য আমরা আজান হওয়ার আগেই যেন সাহরি খেয়ে শেষ করে ফেলতে পারি, অথবা যতটুকু খেয়েছি তারপরে কুলি করে অথবা পানি খেয়ে শেষ করে ফেলতে পারি, এটা আমাদের জন্য উত্তম এবং করণীয়। তবে যদি আমাদের দেরি হয়ে যায়, খেতে খেতে আজান হয়ে গেছে, এমত অবস্থায় আর আমাদের খাওয়া যাবে না। আজান হয়ে গেছে মানে আমাদের খাওয়া স্টপ, ওখানেই খাওয়া থামিয়ে দিতে হবে, কুলি করে ফেলতে হবে, খাওয়া আর কন্টিনিউ করা যাবে না। আশা করি আমি বোঝাতে পেরেছি। 2 নম্বর প্রশ্ন ছিল, সাহরি খেতে না পারলে রোজা রাখা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই যাবে। আপনি যদি শেষ রাতে উঠে সাহরি খেতে না পারেন, উঠে দেখলেন যে ফজর আজান হয়ে গেছে, তাহলে আপনি যে নিয়ত করছিলেন যে আজকে আমি সাহরি খাবো এবং রোজা রাখবো, তো আপনি যে রোজা রাখার নিয়ত করছেন ওই নিয়তের উপরে রোজা হয়ে যাবে। আপনি যে সাহরি খাওয়ার জন্য উঠতে চাচ্ছিলেন, কেন চাচ্ছিলেন? কারণ আগামীকালকে রোজাটা আপনি রাখবেন এজন্য, কিন্তু আপনি উঠতে পারেন নাই, সাহরি খেতে পারেন নাই, কিন্তু আপনার অন্তরে একটা নিয়ত অটোমেটিক হয়ে গেছিল যে আমি আগামীকালকে রোজা রাখার জন্য সাহরি খাবো। আমি উঠতে পারি নাই, কিন্তু আমার অন্তরে যে নিয়তটা হয়েছিল সেই নিয়তের কারণে আমি সারাদিন রোজা রাখবো এবং রোজা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপর 3 নম্বর প্রশ্ন ছিল, রোজা রেখে ইউটিউবে বা টেলিভিশনে নাটক সিনেমা দেখলে কি হবে? আসলে রোজা রাখা অবস্থায় অশ্লীলতা থেকে দূরে থাকতে হবে। রোজা রাখার শুধু একটা অর্থ এটাই নয় যে খাওয়া দাওয়া থেকে বিরত থাকতে হবে, স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে। রোজা রাখার অন্য আরও অর্থ হলো সমস্ত ফাহেসা কাজ থেকেও বিরত থাকতে হবে। যে কাজগুলো হারাম কাজ, যে কাজগুলো করলে কবিরা গুনাহ হয়, যে কাজগুলো করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধ আছে, এই কাজগুলো থেকেও বিরত থাকতে হবে। তা না হলে রোজা পরিপূর্ণ হবে না।
তো যারা রোজা রেখেও সময় কাটানোর জন্য টেলিভিশনে আপনি নাটক সিনেমা চালায় 2 ঘন্টা 3 ঘন্টা সময় নষ্ট করলেন, অথবা ইউটিউবে একটা 2 ঘন্টা 3 ঘন্টার মুভি দেখে সময় নষ্ট করলেন, সময় পাস করলেন, তাহলে আপনার রোজাটা তো পরিপূর্ণ হচ্ছে না, রোজার হক তো সম্পূর্ণ আদায় হচ্ছে না। ওই সময়টুকুতে আপনার উচিত ছিল একটা কোরআন তেলাওয়াত শোনা, একটা কোনো ভালো আলোচনা শোনা, একটা শিক্ষণীয় কোনো কিছু লেকচার শোনা। এরকমটা যদি আপনি শুনতে পারতেন তাহলে আপনার কোনো ক্ষতি হতো না, বরঞ্চ আপনার লাভ হতো। আপনি যদি কোরআন তেলাওয়াত চালিয়ে দিয়ে আপনি শুনতেন মনোযোগ সহকারে, বক্তাদের ওয়াজ নসিহত যদি আপনি শুনতেন মনোযোগ সহকারে, তাহলে এতে আপনার সওয়াব হতো। কিন্তু আপনি সেটা না করে যে নাটক সিনেমা দেখে কিছু গুনাহ অর্জন করলেন, তাতে আপনার রোজাও হালকা হয়ে গেল, রোজাটার হকও পরিপূর্ণ আদায় হলো না। এরকমটা করা যাবে না। রোজা রাখা অবস্থায় নাটক সিনেমা দেখা যাবে না, এগুলো সম্পূর্ণ বর্জন করে চলতে হবে ইনশাআল্লাহ। এরপর 4 নম্বর প্রশ্ন ছিল, রোজা অবস্থায় ক্রিকেট ফুটবল ইত্যাদি খেলা যাবে কিনা। এই প্রশ্নের উত্তর হলো, রোজার বাহিরে যদি আমরা শরীয়ী বিধিবিধান মেনে ক্রিকেট ফুটবল খেলতে পারি তাহলে রোজার ভিতরেও খেলতে পারবো। তবে লক্ষ্য রাখতে হবে, রোজা রাখা অবস্থায় এমনিতে আমরা ক্লান্ত হয়ে পড়ি, আর এই ক্লান্ত শরীর নিয়ে যদি আমরা 1 ঘন্টা 2 ঘন্টা ফুটবল ক্রিকেটের মাঠে সময় দেই, তাহলে হয়তো রোজাটা কন্টিনিউ করা বা রোজাটা শেষ পর্যন্ত রেখে দেওয়াটা আমাদের জন্য কষ্টসাধ্য ব্যাপার হতে পারে। তো এটা বিবেচনা করে মাঠে নামা উচিত। যদি আপনার শরীরে কুলায়, যদি আপনি খুব ক্লান্ত না হয়ে পড়েন, যদি আপনি অসুস্থ না হয়ে পড়েন, তাহলে সামান্য একটু শারীরিক কসরতের জন্য, ব্যায়ামের জন্য আপনি মাঠে নামতে পারেন, একটু ফুটবল ক্রিকেট খেলতে পারেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এরপর 5 নম্বর প্রশ্ন ছিল, আজান হয়েছে এরকমটা মনে করে কেউ যদি সময় হওয়ার আগেই ইফতারি করে ফেলে তাহলে করণীয় কি? এই প্রশ্নের উত্তর হলো, রোজা রাখার একটা মাসালা আছে যে কেউ যদি ভুলে কোনো কিছু খেয়ে ফেলে এবং খাওয়ার পরে মনে পড়েছে যে আমি তো আজকে রোজা রেখেছি, তাহলে ওই যে ভুলে খেয়ে ফেলছে এর জন্য তার রোজা ভেঙে যাবে না। আর যে ব্যক্তি ইফতারি করে ফেলছে, মনে করছে যে মসজিদে আজান হয়ে গেছে, এজন্য সে তাড়াতাড়ি মুখে কিছু দিয়ে ফেলছে, কিছু গিলে ফেলছে, কিন্তু এটা সে ভুলেই করছে। ইচ্ছাকৃতভাবে করে ফেললে তো রোজা ভেঙে যাবে, কোনো কনসিডার নেই। ইচ্ছাকৃতভাবে যদি কেউ এরকমটা করে যে এখনও 10 মিনিট সময় আছে, অন্য জায়গায় আজান হয়ে গেছে, বাস আমিও ইফতার করে ফেলি তাহলে হয়ে যাবে, এরকমটা ধারণা করে যদি কেউ খেয়ে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে, ওই রোজা পরবর্তীতে আবার কাজা কাফফারা আদায় করতে হবে। কিন্তু কেউ যদি ভুলে এরকমটা খেয়ে ফেলে যে সে মনে করেছে তার মহল্লার মসজিদে আজান হয়েছে, অথবা তার সে যে স্থানে যে এলাকায় আছে সে এলাকায় সূর্য ডুবে গেছে, এরকমটা সে ধারণা করে হয়তো সে ইফতারি করে ফেলছে, কিন্তু মুখে দেওয়ার পরে কেউ তাকে সতর্ক করছে বা সে দেখছে যে আসলে সময় হয় না, এখনও 5 মিনিট বাকি, এখনও 3 মিনিট বাকি, তাহলে সে মুখের খাবারটা সে দ্রুত ফেলে দিবে, কুলি করে ফেলবে, সে খাবারটা খাওয়া যাবে না। এরকমটা যদি করা যায়, এরকম সতর্কতা অবলম্বন করে যদি করা যায়, তাহলে ভুলে যেটা গিলে ফেলছে ওটার জন্য তার রোজা ক্ষতি হবে না ইনশাআল্লাহ, আল্লাহ মাফ করে দিবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি।
এরপর 6 নম্বর প্রশ্ন ছিল, টেলিভিশনের আজান শুনে ইফতারি করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, আসলে ইফতারি করতে হবে সূর্য ডুবে যাওয়ার পরে, মানে সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে ইফতারি করতে হয়, মানে মাগরিবের ওয়াক্ত হওয়ার সাথে সাথে ইফতারিটা শুরু করতে হয়। এখন আপনার এলাকায় যদি মাগরিবের ওয়াক্ত শুরু না হয়, এর আগেই যদি কোনো টেলিভিশন আজান দিয়ে দেয়, তাহলে তো আপনি সেই টেলিভিশন অনুসরণ করে ওই আজানকে অনুসরণ করে ইফতারি করতে পারবেন না। আপনার এলাকায় যদি সূর্য ডুবে না যায়, আপনার এলাকায় যদি মাগরিবের ওয়াক্ত শুরু না হয়, তাহলে আপনি অন্য যে কোনো জায়গার আজান শুনে ইফতারি করতে পারবেন না। বা টেলিভিশন হোক বা অনলাইন হোক, যে কোনো জায়গা থেকে আপনাকে সতর্ক করছে, যে কোনো জায়গা থেকে অ্যালার্ম দিছে যে ইফতারির সময় হয়ে গেছে, আপনি যে কোনো জায়গায় বসে ইফতারি করে ফেলবেন, আসলে এরকমটা হবে না। আপনার যে এলাকায় আপনি আছেন সেই এলাকায় সূর্য ডুবেছে কিনা, সেই এলাকায় মাগরিবের ওয়াক্ত হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে আপনি ইফতারি করবেন, বাস এটাই হলো আসল বিধান। তবে টেলিভিশনের আজানের সাথে হয়তো কোনো অঞ্চলের একটু বেশকম থাকতে পারে, তবে টেলিভিশনে যে সম্প্রচার করা হয় সেই নির্দিষ্ট গণ্ডির ভিতরে যদি আপনি থাকেন তাহলে আপনি সেই আজান শুনে ইফতারি করতে পারেন। তবে সতর্ক থাকতে হবে যে আপনার এলাকায় মাগরিবের রক্ত হয়েছে কিনা এটা নিশ্চিত হয়ে তারপরে ইফতারি করতে হবে। আশা করি আমি বিষয়টা আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো ভালোভাবে বুঝে সেই অনুযায়ী রোজাকে পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আপনারা অনেকে অবগত আছেন আমার নিজ মহল্লার মসজিদ, যে মসজিদ গত বছর কাজ শুরু করেছিলাম, আপনাদের সামনে আহ্বান করেছিলাম, আপনারা অনেকেই সহযোগিতা পাঠিয়েছিলেন। কিছু কাজ আমাদের এখনও বাকি আছে। আমাদের যত সংখ্যক মুসল্লি মহল্লায় রয়েছে সেই সংখ্যা হিসাব করলে আমাদের নিচতলায় জায়গা সংকট তৈরি হয়, যে কারণে আমরা দোতলা ছাদটা কমপ্লিট করার নিয়ত করেছি। আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, যার যার সামর্থ্য অনুযায়ী দেশ এবং প্রবাস থেকে আপনারা আপনাদের আত্মীয়, মৃত পিতামাতা, আত্মীয় স্বজন যে কোনো নামে আপনারা দান করতে পারেন। এই রমজান মাসে যদি আপনারা এই উত্তম কাজে দান করেন, তাহলে হাদিসের মধ্যে আছে রমজান মাসে দান করলে 1 টাকা দান করলে 70 টাকা দান করার চাইতে বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই সওয়াবের কাজে যদি আপনি অংশগ্রহণ করতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে, অর্থাৎ স্ক্রিনে থাকা নাম্বার 01919802414, এই নাম্বারে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে সহযোগিতা পাঠাতে পারেন।